বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ একটি জায়গা দখল করে রয়েছে। যারা অনার্স নিয়ে পড়ছো এবং এমএতে পড়ছো তাদের প্রত্যেকেই চর্যাপদ রয়েছে এবং তার নিচুর যে ক্লাসগুলো সেখানেও বেশ কিছু জায়গাতে চর্যাপদ সম্বন্ধে প্রশ্ন দেখা যায়। করে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো চর্যাপদ থেকে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো করে রাখতে পারলে বিভিন্ন চাকরিমুখী যে পরীক্ষা রয়েছে সেখানেও তোমাদের অনেকটা কাজে লাগবে। আমরা সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করছি, দেখে নেব কি কি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, চর্যাপদ কত সালে কোথা থেকে কে আবিষ্কার করেন? তাহলে এই প্রশ্নটি আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগার অভিলেখালয় থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। পরের প্রশ্ন, চর্যাপদ কত সালে কি নামে গ্রন্থাগারে প্রকাশিত হয়? চর্যাপদ 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদের দোহা, কৃষ্ণাচার্যের দোহা ও ডাকার্ণব এই চারটি পুঁথি একত্রে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। তাহলে এই প্রশ্নটার উত্তর কিন্তু কি নামে প্রকাশিত হয়, যে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এটা উত্তর। তো এর সাথে এগুলো লিখতে হবে যেভাবে লেখানো রয়েছে প্রশ্নটা। পরের প্রশ্ন, চর্যাগীতির প্রাচীনতম সিদ্ধাচার্য কে এবং তিনি কটি পদ রচনা করেন? চর্যাগীতির প্রাচীনতম সিদ্ধাচার্য হলেন লুইপাদ। তিনি দুটি পদ রচনা করেছিলেন, এটা হলো 1 নম্বর পদ এবং 29 নম্বর পদ। 4 নম্বর প্রশ্ন, চর্যাগীতির মোট পদসংখ্যা কত এবং তার মধ্যে কটি পদ পাওয়া গেছে? চর্যাগীতির মোট পদসংখ্যা 50টি এবং এর মধ্যে 46টি সম্পূর্ণ পদ ও একটি পদের অর্ধেক পাওয়া গেছে। কোনগুলো অলুপ্ত আর কি সেগুলো উল্লেখ করা রয়েছে। 24, 25, 48 নম্বর পদটা সম্পূর্ণই লুপ্ত এবং 23 নম্বর পদের অর্ধেক লুপ্ত। পরের প্রশ্ন, চর্যাগীতির ভাষা যে প্রাচীন বাংলা তা কে কোথায় প্রমাণ করেন? এটা প্রমাণ করেছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার Origin and Development of the Bengali Language অর্থাৎ ODBL গ্রন্থে বিভিন্ন ভাষাতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন চর্যাপদের ভাষা হলো প্রাচীন বাংলা। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কিসে লিখিত? তালপাতায় লিখিত চর্যাপদের পুঁথি।
পরের প্রশ্ন, চর্যাগীতির সংস্কৃত টীকাকার কে ও সেই টীকাটির নাম কি? চর্যাগীতির সংস্কৃত টীকাকার হলেন মুনিদত্ত এবং টীকার নাম হলো নির্মল গিরা টীকা বা মুনিদত্তের টীকা বলেও উল্লেখ করা হয়। 8 নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী টীকাকার কে এবং এর আবিষ্কারক কে? চর্যাপদের তিব্বতী টীকাকার হলেন কীর্তিচন্দ্র বা চন্দ্রকীর্তি এবং আবিষ্কার করেছিলেন আবিষ্কারক তিনি হলেন প্রবোধচন্দ্র বাগচি। পরের প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় কথার অর্থ কি? উত্তর হবে, চর্যা কথার অর্থ যা আচরণীয়, অচর্য কথার অর্থ যা অনাচরণীয়। তারই বিনিশ্চয় নিশ্চিত রূপে যে গ্রন্থে পাওয়া যায় তারই নাম চর্যাচর্য বিনিশ্চয়। ধর্মের আচার অনাচার নিয়ে পদগুলি রচিত হয়েছে বলে এই গ্রন্থের নাম চর্যাচর্য বিনিশ্চয়। পরের প্রশ্ন, চর্যাপদকে বাংলা ভাষার আদি নিদর্শন বলেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী তার হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে চর্যাপদকে বাংলা ভাষার আদি নিদর্শন বলেছেন। 11 নম্বর প্রশ্ন, চর্যাপদে মোট কতজন কবির কোন কোন পদ পাওয়া গেছে? চর্যাপদে মোট 24 জন কবির পদ সংকলিত হয়েছে। এর মধ্যে কাহ্নপাদের 13টি, ভিক্ষুকপাদের 8টি, সরহপাদের 4টি, পাদের 2টি, চাটিলপাদের 2টি পদ পাওয়া গেছে। পরের প্রশ্ন, চর্যাপদ রচনার উদ্দেশ্য? চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্মীয় গূঢ় তত্ত্ব সিদ্ধাচার্যরা তাদের গানে তুলে ধরেছেন। এই বজ্রযান ও সহজযানের গোপন হেয়ালিপূর্ণ ভাষায় কবিরা বর্ণনা দিয়েছেন। নবচর্যাপদ কি? চর্যাপদের পুঁথি আবিষ্কারের পর ডক্টর শশীভূষণ দাশগুপ্ত নেপাল থেকে আরও 250টি নতুন চর্যাপদ আবিষ্কার করেছিলেন। তা থেকে 98টি পদ নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1989 সালে নতুন চর্যাপদের সংকলন মুদ্রিত হয়। এই নতুন চর্যাগানের সংকলনকে এই নবচর্যাপদ বলা হয়।
নম্বর প্রশ্ন, চর্যাগীতি নিয়ে গবেষণা করেছেন এমন দুজন বিদেশি গবেষকের নাম কি? ডক্টর আর্নল্ড বেক এবং জি টুসি। লুইপাদের তিনটি রচনার নাম কি? অভিসময় বিভঙ্গ, শ্রী ভগবদ্ভিসময়, তত্ত্বস্বভাব দোহাকোষ, গীতিকা দৃষ্টিনাম। ভুসুকপাদের আসল নাম কি? ভুসুকপাদের আসল নাম হলো শান্তিদেব। তার পুরো নাম রাউত ভুসুক। চর্যাপদে কটি পাতা আছে এবং কটি পাতা পাওয়া যায়নি? এর উত্তর হলো চর্যাপদে মোট 69টি পাতা আছে, এর মধ্যে 64টি পাতা পাওয়া গেছে এবং 35, 36, 37, 38 এবং 66 নম্বর পাতা পাওয়া যায়নি। চর্যাপদের মূল পাণ্ডুলিপিটি কোথায় আছে? পাণ্ডুলিপিটি নেপালের রাজদরবারের অভিলেখালয়ে সংগৃহীত আর সংরক্ষিত আছে এবং হরপ্রসাদ শাস্ত্রী মূল পাণ্ডুলিপির একটা প্রতিলিপি এনেছিলেন, সেটি এখন বর্তমানে এশিয়াটিক সোসাইটিতে আছে। পরের প্রশ্ন, চর্যাপদের সম্পাদক কে ছিলেন? আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী এর সম্পাদক। তিনি 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ সম্পাদনা করে প্রকাশ করেন এবং ছাপানোর সময় নাম দেন চর্যাচর্য বিনিশ্চয়। আরও কিছু প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, তার আগে যারা চ্যানেলটাকে এখনো subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করবে। পরের প্রশ্ন, চর্যাগীতি কোষ নামটি কার দেয়া? 1956 সালে শান্তি ভিক্ষুর সাথে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি পুঁথিটি সম্পাদনা করে নাম দেন চর্যাগীতি কোষ। পরের প্রশ্ন, চর্যার পদের সাথে আর কোন তিনটি পুঁথি একত্রে প্রকাশিত হয়েছিল? এই প্রশ্নটার উত্তর আমরা আগেও বললাম যে সরোজ বোসের দোহাকোষ, কৃষ্ণাচার্যের দোহাকোষ এবং ডাকার্ণব। 22 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে যে প্রতিলিপি এনেছিলেন সেটি বর্তমানে কোথায় আছে? সেটি কলকাতার এশিয়াটিক সোসাইটিতে আছে। পরের প্রশ্ন, চর্যা কথার অর্থ কি? চর্যা শব্দটার প্রচলিত অর্থ হলো আচার আচরণ, তবে পরবর্তীকালে আচার তপস্বীদের আচার আচরণে যুক্ত হয়েছে। চর্যা গানের সাধকরা ছিলেন বৌদ্ধ সহজিয়া সাধক, তাদের সাধন পদ্ধতি ছিল বড় গোপনীয়। তাই চর্যা শব্দটি বৌদ্ধ সহজিয়া সাধকদের যোগ সাধন সম্পর্কিত আচার আচরণকে নির্দেশ করে।
পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথির প্রকৃত নাম কি? চর্যাগীতি কোষ, এবং এই নামটি দিয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, কোন সিদ্ধাচার্য রচিত পদসংখ্যা সর্বাধিক? কাহ্নপাদ রচিত পদসংখ্যা সর্বাধিক, কারণ তিনি 13টা পদ লিখেছিলেন। পরের প্রশ্ন, চর্যাগীতিতে ব্যবহৃত প্রধান ছন্দটা কি ছিল? পাদাকুলক ছন্দ। পরের প্রশ্ন, চর্যাগীতির ভাষা বাংলা ভাষার কোন উপভাষার নিকটে রয়েছে? এটা হলো বঙ্গালী ও রাঢ়ী উপভাষার নিকট। 28 নম্বর প্রশ্ন, চর্যাপদের শেষ পদটি কার লেখা? এটি কোন ছন্দে লেখা? এটি সরহপাদের লেখা এবং এটি রামক্রী ছন্দে লেখা। পরের প্রশ্ন, চর্যার কত সংখ্যক পদে বঙ্গদেশের কথা উল্লেখ আছে? 39 এবং 49 নম্বর পদে। তুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এটি কোন পদকর্তার লেখা? এটি চর্যাপদের 39 নম্বর পদ, গড় শূন্য গোহালি কিম দুগ্ধ বলন্দে, এটি সরহপাদের লেখা। নাটক কথাটি উল্লেখ চর্যাপদের কোন রচনায় পাওয়া গেছে? 17 নম্বর পদে বীণাপা বলেছিলেন, নাচন্ত বাজিল কান্তি দেবী, বুদ্ধ নাটক বিষম হইল। চর্যার গানগুলি কি ধরনের? চর্যার গানগুলি সহজিয়া সাধনার গান, যাতে কায় বাক চিত্ত প্রবেশ করে না, গুরুই যা বোঝাতে সক্ষম তাই হলো সহজ, এবং ইহা আগম নিগমের ব্যাখ্যার অতীত। চর্যাপদ থেকে গুরু শিষ্য ভাব পরম্পরার কোন সমর্থন পাওয়া যায়? এই দারিকপা এবং কাহ্নপার ভণিতা থেকে জানা গেছে দারিকপার গুরু ছিলেন লুইপাদ এবং কাহ্নপার গুরু ছিলেন জালন্ধরী পাদ। চর্যা কথার অর্থ আমরা আগেও বলেছি। লুইপাদ কোন দেশের কবি ছিলেন? তিনি বাংলাদেশের কবি ছিলেন এবং প্রথম জীবনে তিনি পশ্চিম পাকিস্তানের সোয়াটের রাজার লেখক ছিলেন। চর্যাপদে কোন দুটো নদীর কথা রয়েছে? গঙ্গা এবং যমুনার কথা রয়েছে 14 এবং 16 নম্বর পদে। চর্যাপদে কোন কোন জীবিকার মানুষের কথা রয়েছে? তাঁতি এবং ব্যাধের কথা রয়েছে, নানা রকম নৌকার কথা আছে এবং হাতির কথা আছে। চর্যাপদ কি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল? কি নামে? এই যে চর্যাপদ হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়েছিল 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। এ কটা প্রশ্ন চর্যাপদ থেকে পড়লেই আমার মনে হয় যথেষ্ট।